রাজ্য সরকারের সঙ্গে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের দ্বিতীয় দফার বৈঠকের পরেও দুপক্ষের বেশ কিছু বিষয়ে ঐকমত্য না হয় আপাতত আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন জুনিয়র ডাক্তাররা। বুধবার সকালে দুটি দাবি নিয়ে আলোচনার জন্য মুখ্য সচিবকে মেল পাঠিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। এরপর সেই মেলের উত্তর দিয়ে জুনিয়র ডাক্তারদের 30 জন প্রতিনিধিকে নবান্নে বৈঠকে যোগ দেওয়ার বার্তা দিয়েছিলেন মুখ্য সচিব। দীর্ঘ বৈঠক শেষে প্রায় 5 ঘন্টা পর নবান্ন থেকে বেরিয়ে জুনিয়র ডাক্তাররা জানান, বৈঠকে কিছু দাবি মানা হলেও কোনো মিনিটস দেওয়া হয়নি, শুধু মৌখিক আশ্বাস মিলেছে। তাই কর্মবিরতি সিদ্ধান্ত থেকে তারা সরে আসবেন না। আরজিকর কাণ্ডের পর পরিস্থিতি স্বাভাবিক করতে সরকারের আদৌ কোনো সদিচ্ছা আছে কিনা তা নিয়ে ফের প্রশ্ন তুলেছেন জুনিয়র ডাক্তাররা।
আমরা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি, পঞ্চম দফা দাবি ছিল এবং এর পাশাপাশি প্রিন্সিপাল সেক্রেটারির যে অপসারণের দাবি ছিল, সেই দাবি নিয়ে আজকে আমরা চিফ সেক্রেটারির নেতৃত্বে যে টিম তৈরি হয়েছিল তার সাথে আমাদের মিটিংয়ের জন্য এসেছিলাম।
ভাই একটু সরো না, ঠিক এত আগে চলে গেছে না,
আমরা আমাদের যা পয়েন্ট ছিল প্রত্যেকটা পয়েন্ট পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের দাবি জায়গা থেকে আমরা রাখি। কেন রাখি? আমরা মনে করি এই দাবিগুলো যুক্তিসঙ্গত এই জায়গা থেকে, যাতে দ্বিতীয় অভয়া আর তৈরি না হয় কোনো কলেজের বুকে। এই পরিস্থিতি যেন পশ্চিমবঙ্গের কোনো মেডিকেল কলেজ থেকে শুরু করে যে কোনো কলেজে যেখনো কখনো পরিলক্ষিত হতে না হয়, সেই জায়গা থেকে, সেই ইম্পর্টেন্সকে, সেই গুরুত্বের জায়গা থেকেই আমরা আজকে এই মিটিংয়ের জন্য এসেছিলাম।
করো না একটু, ওই ভাইকে
আলোচনা সমস্ত দাবি দাওয়াগুলো নিয়ে হয়েছে।
চুপ চুপ চুপ, চুপ দরকার না, কি এমন মহাভারত
তারা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি ছিল, সেখানে থ্রেট কালচার থেকে শুরু করে হাউস ট্রাফিক কাউন্সিলিং এর যে অস্বচ্ছতা, সেখান থেকে শুরু করে WBMC election এর যে সমস্যা, রোগী পরিষেবা নিয়ে যে ব্যাহত, এবং চতুর্থ সেফটি সিকিউরিটির প্রশ্নে সিসিটিভি থেকে শুরু করে সেমিনার রুম, ওয়াশরুম থেকে শুরু করে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং স্টুডেন্ট ইউনিয়নের যে দাবি আমরা রেখেছিলাম, সেই দাবি নিয়ে আলোচনা হয়।
কি করছিস তুই?
কিন্তু আলোচনার শেষে এবং এর পাশাপাশি এটাও আলোচনা হয় যে রোগী পরিষেবা নিয়ে আমরা যে প্রতিদিন সমস্যার মধ্যে পড়ি, সেই সমস্যা থেকে আমরা যে যে ঘটনাগুলো মনে মনে করেছিলাম, যে বেডের নিয়ে ট্রান্সপারেন্সি, রেফারাল সিস্টেম নিয়ে ট্রান্সপারেন্সি, ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা এবং পাশাপাশি যে স্বচ্ছ ট্রান্সফার প্রক্রিয়া, অন্যান্য স্বাস্থ্যকর্মীদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, হেলথ রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে সদর্থক ভূমিকা রাজ্য সরকারের নেওয়া উচিত, সেই জায়গাগুলো যদি তৈরি হয় তবেই আমরা একটা হয়তো নতুন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার পথে এগিয়ে যেতে পারতাম।
কাঁধে কষ্ট হচ্ছে তো।
যাই হোক, আলোচনা অনেক হয়েছিল, কিন্তু যখন যে জায়গাটা থেকে সমস্যার সৃষ্টি হলো সেটা হলো যখন আমরা চাইলাম যে আলোচনা হলো, তার একটা মিনিটস আপনারা আমাদেরকে দিন, মিনিট অফ মিনিটস যা আলোচনা হলো তার জায়গা দিন, কিন্তু দেখা গেল সেই জায়গায় চিফ সেক্রেটারি স্যার জানালেন যে তিনি এগুলো দিতে পারবেন না। শুধুমাত্র কিছু ন্যূনতম যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি দিয়ে তিনি তার মিনিটস তৈরি করেছিলেন। তিনি বলেছেন আমরা তাতে রাজি হয়নি, আমরা বেরিয়ে এসেছি। তিনি তারপর বলেছেন যে ড্রাফট ফর্মে একটা মেল পাঠানোর জন্য, যে মেলের পেলে উনি হয়তো কাল সকালে যে দাবি দাবাগুলো নিয়ে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে একটা ডাইরেক্টিভ দেবেন। আমরা সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আছি। আমরা মনে করি তাহলে কাজে ফিরতে গেলে আমাদের যে দাবি দেওয়া ছিল, যে ন্যূনতম দাবি দেওয়া, সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আমরা আছি।
এটা কি হচ্ছে?
আমরা মনে করি যে রাজ্য প্রশাসন যদি আমাদের আন্দোলনের প্রতি সদর্থক থাকেন এবং আমাদের দাবিকে ন্যায়সঙ্গত বলে মনে করেন, আমি মনে করি অতি দ্রুততার সাথে তারা এই পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেভাবেই চলবে। আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি। ডিরেক্টিভ দিলে আমরা আমাদের অবস্থান এবং কর্মবিরতি সম্পর্কে সুনির্দিষ্ট।
দাদা মোবাইলটা নামাও।
নবান্নে মুখ্য সচিব মনোজ পান্ত সহ শীর্ষ আধিকারিকদের নিয়ে গঠিত টাস্ক ফোর্সের বৈঠকে এই বিষয়ে সরকারের গৃহীত একাধিক পদক্ষেপ জুনিয়র ডাক্তারদের 30 সদস্যের প্রতিনিধি দলের সামনে তুলে ধরা হয়। হাসপাতালের দালাল রাজ বন্ধ করা, নিরাপত্তার দায়িত্বে চুক্তিভিত্তিক কর্মী না রাখার মতো তাদের কয়েকটি দাবিতে রাজ্য সরকার সম্মতি দিয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। জুনিয়র চিকিৎসকরা বৈঠকে নিরাপত্তার সঙ্গে সংশ্লিষ্ট কয়েকটি কমিটি গড়ার প্রস্তাব দিলে তাতে তাৎক্ষণিক সম্মতি দেওয়া হয়েছে। তবে নিরাপত্তা সংক্রান্ত সমস্ত সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য রাজ্যের তরফে কিছুটা সময় নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের দাবিগুলি মানার বিষয়ে নির্দিষ্ট সরকারি সার্কুলার জারি করার দাবি বৈঠকে জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার মহিলা চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রশিক্ষিত মহিলা পুলিশ বাহিনী উইনার্সের সদস্যদের কাজে লাগানোর কথা বলেন। মুখ্য সচিব ছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, kolkata র পুলিশের নতুন কমিশনার মনোজ ভার্মা, রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। বৈঠক শেষে অবস্থান স্থলে ফিরে নিজেদের মধ্যে বৈঠক করে জুনিয়র ডাক্তাররা জানিয়ে দেন, বৃহস্পতিবার লিখিত আকারে সরকারি নির্দেশ বের হওয়ার পর তারা আন্দোলন নিয়ে পরবর্তী পদক্ষেপ নেবেন। তবে রাজ্যের বন্যা পরিস্থিতিতে দুর্গত এলাকায় তারা সাহায্যে নামবেন।
একটা দুটো বাদ গেছে এরকম নয়, আমরা বহু জিনিস নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু যখন যে জিনিসটা পাওয়া মানে সই করতে বলা হয়েছিল সেখানে কেবলমাত্র কিছু জিনিস যে সিসিটিভি, অনকল রুম, এইটুকু হচ্ছে সেখানে দেওয়া ছিল। আমরা কিন্তু আমাদের তরফ থেকে যে মিনিটস সেটা আপনাকে দেওয়া হবে, যেটা ওনারা সই করতে চাননি। ওনাদের তরফে হয়তো যে মিনিটস যেটা আমরা সই করিনি সেটাও হয়তো ওনারা দেবেন, সেটা আমরা জানি না, কিন্তু আমাদের তরফ থেকে কি কি ডিসকাশন হয়েছে সেটা কিন্তু আমরা দিয়ে দেবো, আপনাদের প্রোভাইড করবো।
Thank you.
Formulate করে মেল পাঠাবো এবং অতি দ্রুত যে তারা ডিরেক্টিভ পাঠাবেন বলেছেন তার দিকে আমরা মানে মানে অপেক্ষা করব। কিন্তু সেই অপেক্ষা করা অবধি আমাদের যেরকমভাবে আন্দোলন যে ফর্মে চলছিল, সেটা অবস্থান বিক্ষোভ হতে পারে, কর্মবিরতি হতে পারে, সেই ফর্মেই চলবে।
সেটাই চলবে,
ডিরেক্টিভ আসার পর তারপর আমরা ভবিষ্যৎ কর্মসূচির বা রূপরেখা নিয়ে বিবেচনা করব।
আবার ভাববে।
যে আজকে আমরা জানি যে গোটা পশ্চিমবঙ্গে একটা বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, বন্যা দুর্গত এলাকার সংখ্যা বাড়ছে, বহু বাঁধ ছেড়ে কিউসে হাজার হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে, অত্যন্ত খারাপ পরিস্থিতি।
তো সেই জায়গা থেকে আমরা WBJDF এর পক্ষ থেকে এই প্রত্যেকটি যে বন্যা দুর্গত এলাকা, সেই এলাকায় আমাদের তো আমরা যে এখানে অবস্থান করছিলাম, আমাদের কাছে বহু মানুষ বহু সাহায্য করছিলেন, তার বহু কিছু অনেক এক্সেসও হয়ে গিয়েছিল বা বহু জিনিস এখনো জমে রয়েছে, সেই গোটাটা সহ আরও আমরা আবেদন জানাবো বাকি লোকেরা আমাদেরকে দিন, সেটা সহ আমরা এই বন্যা দুর্গত এলাকায় আমরা ত্রাণ শিবির করতে চাই এবং সেখানে আমরা অভয়া ক্লিনিক, আমাদের যে সহকর্মী যাদের নেতৃত্বে এটা চলছে, এই প্রত্যেকটা বন্যা দুর্গত এলাকায় আমরা চাই যে আমরা সেসব জায়গায় গিয়ে অভয়া ক্লিনিক করব এবং মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা সেটা আবার প্রত্যেকের কাছে তুলে ধরবো, এটুকু আমরা জানাতে চাই।
এদিকে নবান্নে বৈঠক চলাকালীন অবস্থান স্থল থেকে ফ্যান খুলে নেওয়া এবং মঞ্চ খুলে ফেলার কাজ শুরু হয়েছিল, যা দেখে আপাতকালে মনে করা হয়েছিল অবস্থান তুলে নিচ্ছেন জুনিয়র ডাক্তাররা। কিন্তু বৈঠক শেষে ফিরে সেই ছবি কার্যত উল্টে যায়। ফলে কবে উঠবে অবস্থান এবং কাজে ফিরবেন জুনিয়র ডাক্তাররা তা নিয়ে জটিলতা রয়েই গেল। RCTV Sangbad, Kolkata.